ভাইয়া কত চাইতেছেন এমনি?
ছয় লাখ চাইয়ে।
ছয় লাখ চাইতেছেন। মূলামূলি কত করছে বাকি আসা বিষয়
তুলামূলি তো কোনো রেট ইয়ে আসেনি, জাতের মনে যা সার তা মিলতেছে।
একটু শুনি, তারপরও তারপর শুনি যে কথা বলছে কি আসা বিষয়।
চার পর্যন্ত উঠছে বাড়িতে।
চার পর্যন্ত উঠছে, চার লাখ।
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। আমার গরু তো মাশাআল্লাহ দেখতে সুন্দর।
এই কাদের ভাই, এই কাদের ভাই, এই গরু গরু গেল মুসলমানি করে পারবেন।
এক লাখ আটাশি দিন তো কন না নেই তো কন
কমন মারা ফেলাই নিয়ে আনছে।
এক লাখ এক লাখ চল্লিশ দিব আপনার লাখ কান্দ না একদম বেশি যাচ্ছে না, আপনার কাটতে লাগছে। আর মাল আনছি তাই তো করতে আর মতো করতে নাই।
গরু গরু তো মানুষ বেশি, গরু তো মানুষ বেশি। ভিডিওতে কি পাবলিকে গরু চাইবো না মানুষ চাইবো কিছুই তো বুঝি না। হ্যাঁ ইয়া রে বাবুরে সর। হ্যাঁ গরু তো বেচা কিনা আমার না, গরু তো পাবলিক বেশি, মানুষ বেশি হয়তো না কিনলাই। মনে করেন চারশো রেখে পাঁচশো রেখের মানুষ আইয়েন না তো গরু কিনবে ঈদগা। মানুষ হয়েছে চারশো রেখে পাঁচশো রেখে, তো প্রত্যেকটা শরীর থেকে যদি দুইজন আসে তাহলে এবারে কয়জন হয়েছে? তবে গত গত বছর থেকে এই বছর গরুর দাম একটু বেশি।
ওই বাগিনা এদিকে আয়।
গরু কিন্তু এখনো বেচা কিনা নাই, বুঝছেন নি?
হ্যাঁ
গরু এখনো বেচা কিনা নাই, কত বিশাল একদম। ও কাকু লাগবো।
এই দেখো, এই এখন সাদালা টমটম একখান আসতেছে, এটাই বুঝছো। এই আমি বসুরহাটের রোডের এদিকে থেকে আসতেছি, দেখবা যে সাদালা গাড়ি একটা, এটার ভিতরে স্টিক একটা নিয়ে লোক একটা ভিডিও করতেছে। এই গাড়ি এটা কিন্তু ফলো করিও আমার। হ্যাঁ আর একদম রোডের পাশে দাঁড়াও।
এই কত নিছে, কত নিছে? কি কয়?
কত নিচে
এ ভাইয়া গরু কত নিছে? বেচতে নেনছেন, ধন্যবাদ, বেশি এলান।
কি বেচতে আনছে কিনে লিখছে
এটা আর কি, এটা লোক কিনে হাসিলে টাকা দিয়ে বলে কথা বলতে কি এক জারি ভাই
ওরে পড়ে গেছে, ইয়ে গেছে হয়ে গেছে। আটা কেমনে কিছু বুঝি না, রাস্তার ফাঁস নাই। কে রাখি করে গেছে তো বুঝেন
করে লাগছে।
হ্যাঁ হ্যালো, বুঝি নাই। হ্যাঁ গাড়ির সাদ আছে। হ্যাঁ হ্যাঁ লোক একটা কিন্তু ভিডিও করতেছে, আমার গাড়িতে বসি আমরা ফলো করি। হিসাবে আমাকে গরু লয়ে লাগে, হিসাবে আমাকে গরু লয়ে লাগে।
তোর দাম না গরুর দাম?
কিন্তু ওরে না, কিন্তু ওরে না,
মজা কি পাওয়া গেছে?
পকেট মারি দিব শপথ করি। ওরে আপনি পকেট মারেন কে?
কে জানে আমার পকেট ঠিক আছে না, আমার পকেট যদি আগে মারে দিয়ে থাকে তখন কি করবো?
পপুলার সামনে আমার একটা লোক আছে, আপনার অ্যাড্রেস দিছি, আপনি ভিডিও করার, আপনি কিন্তু নাম দেখতেন না।
আর কিন্তু নামন যাইতো না কোনোভাবে কেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আরো তিনশো
বাইরে ভাই পাবলিক, এত পাবলিক কেমনে বা বুঝলাম না কিছু, গরু থেকে পাবলিক বেশি।
উঠে যাও, উঠে যাও, উঠে যাও, আপনি উঠে যাও।
আর কি আছে?
না এটাই। আরে আমি কোনোদিন দাঁড়াইতে পারবো না। ব্যাংকে উঠে না, হাতে উঠে হ্যাঁ কইতে দিতাম না, আল্লাহ মাহবুদ জানে। হ্যাঁ ক্যামেরা ম্যান তো লগে রাখি। বাবু গরু কত?
কি হলো? ওইসে নামাই দেন।
আল্লাহ হাফেজ।